হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সকাল থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত যে ব্লগটা আমি তৈরি করব, তোমরা অবশ্যই পুরোটা দেখবে আর সঙ্গে থাকবে। আমার বাসি কাজ কিন্তু সারা হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, ঠাকুর ঘরের বাবা ঢুকবে, তাই চলো তাহলে সেখান থেকেই ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করি। আর
कर जोर कर सविनय करो पुकार, साधु संग महि देवनिता, परम गुरु दातार साधु।
আমরা অপেক্ষা করছি ওর দিদি কখন আসবে, গরম গরম লুচি ভেজে খাবো। ওর বাবাকে দিয়ে দিলাম, ও বাবা একটু বেরোবে বলে। হ্যাঁ শোনা, তাহলে লিচুগুলো ছাড়িয়ে ফেলো। হ্যাঁ,
ঠিক আছে, আবার কি ওই তো সবাই।
সেই জামাইয়ের জন্য বেশি দেইনি, খুব গরম পড়েছে, খাবে কিন্তু।
এখন ফল কোনো এই রাস্তায় যেতেই পারবে না বলো।
হ্যাঁ না, খাও, হাত দাও, হাত দাও, একটু নিয়ে নাও। নিরামিষ তরকা খাও।
জল আমার মা।
হ্যাঁ তোমার জল খাও।
তাহলে এইটা রেখে দাও, আর ফল খেতে পারবো আমিও দুপুরে খেতে পারবো না।
আরে এখনো অনেক সময় বাকি, 10টা বাজে।
না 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 না, একদম না, অত খাওয়া যাবে না।
আরে সবে 10টা বাজে।
আরে।
আমার মেয়েটা ঝগড়া করছে। এখন টিফিন টিফিন খাওয়া হলো, এবার রান্নায় যাব।
রান্নাটাই শেষ করলাম, একটুখানি বিশ্রাম করছি।
এটাই ভালো, এখানেই দিয়ে দিই।
হ্যাঁ,
এখানেই দিয়ে দিই।
একটা কথা বল, এখানে সবাই মন করে বসে খেয়ে নেবে।
বসে পড়বো?
হ্যাঁ।
মাছ টাছ তো ওখানে সারা বাড়ি হয়ে যাবে।
কেন?
ওকে একটা আসন দিতে হবে পরে।
আর আসুন।
হ্যাঁ, আসন না দিলে হয় না। ওকেও একটা আসন দিতে হবে, বাবাকেও একটা আসন দিতে হবে।
কোথায় সেগুলো?
এগুলো তো ঠাকুমার আলমারি
কার?
বাবা।
এই হলুদ বাটিগুলো বার করবো?
কেন হলুদ বাটি দে।
এই যে লাগবে দেখি।
সব একসঙ্গে ভাত বেড়ে নিচ্ছি, একেবারে ওরা টেবিলে খাবে আর আমরা এখানে, আমি আর ওর বাবা এখানে খেয়ে নেবো। বন্ধুরা ও বাইরে দিয়ে দেবো।
দিতে হবে।
হুম, বাবাকে দিস না কাছে না।
হ্যাঁ। কমায় কমায়।
হ্যাঁ, না আমি পাতে নিয়ে নেবো।
তাহলে তুলে নে একটু।
হুম, তোকে একটা দিচ্ছি। শোনা, তোকেই পটল ভাজা দেয়নি,
হুম।
বলবি তো তোকে দেয়নি।
আমি কি করে দেখবো?
হাসি যাচ্ছে না বুঝলি।
হুম।
আলু ভাজা দেই। স্টিলের বাটি তো দেখতে ভালো লাগতো না, কাচের বাটিগুলো বার করেছিস।
আরে নাও না। যখন বার করি তখন আর বলে না।
আমি তো বললাম স্টিলের বাটি, কাচের বাটি এ করে বলতো,
কি করে?
ভালো লাগে না কাচের বাটি দেখতে। মিষ্টির জন্য বন্ধুরা এখানে দেখো নিরামিষের সব আইটেম রয়েছে। ডাল করেছি, 5 রকম ভাজা করেছি, আমের চাটনি, আর ওই যে পনির করেছি। আর আমার বড় মেয়ে জামা, আমার জামাই মাছ তো খায়, আমরা খাই না বলে তোমার জামাই খায়, আজ জামাই ষষ্ঠী বলে কথা, তাই সেই জন্য বড় মেয়ে মাছ করেছে। তো চলো তাহলে দেখাই, মাছটা ওইদিকে আছে, এখানে সব নিরামিষ আছে, দই মিষ্টি এখন খেতে দিয়ে দেবো। আমরাও খেয়ে নেবো, বেড়ে নিয়েছি আমরা সবাই, এবার একসঙ্গেই খাই, সে যাই হোক না কেন একসঙ্গে খেয়ে নিই। জামাইকে দিয়ে তারপরে আমরা যা লাগবে ঠিক আছে। খেয়ে উঠে বাসন টাসনগুলো একটু মেজে নিলাম। আর মাছের যে বাসনগুলো আছে সেগুলো এই মেয়ে মাজছে, এই যে আর বাবা দেহ ফেলে দিয়েছে, আর বসতে পারছে না, খাওয়া হয়ে গেছে মানে আর বসতেই পারছে না।
মাছের থালা মাছ।
বললাম তো তোকে রেখে দে, আমি গা ধুতাম বিকালে সব এ করে নিতাম।
বললাম তো মাছেরগুলো বেঁধে নিয়েছি, বাকিগুলো তুমি বেঁধে দিও।
উফ,
করো না নাকি?
আমি হেল্প করি।
তুমি জামাই মা যখন
হ্যাঁ কী সব কথাবার্তা বল।
আমি নিজেই
এই রোদটা ঢুকবে। এই ও কি ও এটা খুলে দিয়েছে কেন? হ্যাঁ দূর তেরি না, তুমি করো, রোদের তাকানো যায় না।
তাতে ঘরটা ঠান্ডা হয়েছে।
যাও তুমি রোদে গিয়ে দাঁড়িয়ে থাকো। কি রে বাবা, এই পুরো 5টা পর্যন্ত রোদ ঢুকবে। ওরে যাও জানলা দাও। কথা শোনে না তো এই জামাইটা, কথা শোনে না।
ঘরটা
কি রোদের তাপ, উফ, এ তাকালেই আমার গরম লেগে যাচ্ছে। দেখো কি বাইরে রোদের তাপ, উফ।
हेड ऑफिस में इसको भी बोला।
হ্যাঁ 3:30-এর সময় টিকতে পারবে না, এত গরম। হ্যালো বন্ধুরা, দেখো এখন জামাই লিচু নিয়ে এসছে, বাবা জাম নিয়ে এসেছিল, সব আমি কিন্তু এগুলো সবাই মিলে খেলাম। দেখো বাবার আমি এতগুলো খাবার করলাম। এই যে মেয়েদের দিয়েছি, ওরাও খেলো। খাওয়ানোটা দেখালাম না, খাওয়া চোকলাগুলো দেখালাম। এরপরে সন্ধ্যাবেলা ওর বাবা চা করবে, চাটা খাবো, দেখাবো তোমাদের।
আজকে অনেক
লিপস্টিক দিবে না?
দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে, হয়ে গেছে। দেখো ঠাকুর ঘরে আমার ছোট মেয়ে ঢুকেছে এখন।
25শে তো না?
হ্যাঁ হ্যাঁ 24, আমার ছোট মেয়ে ঢুকেছে আজকে। আমার বড় মেয়ে আজকে শঙ্খ বাজাবে। নে।
बार बार करूँ बेनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरण न लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भी, भाग जगा मेरा याद का मिल सतगुरु आई, राधा स्वामी धाम का माही।
লাগাবে।
প্যান্টটাও পরে নাও।
এখন আমার জামাই আমাকে গিফট দেবে, আমিও দেব, তার প্রস্তুতি চলছে। অপেক্ষা করো বন্ধুরা, বুড়ো মানুষ বসে আছে গিফট নেওয়ার জন্য। দাও এটা, দাও দাও না, ব্যাপারটা সবাইকে দিলাম।
আমি কি দেবো? তুমি দেবে তো।
আর এটা মেয়ের জন্য তো দেখিয়েছি বন্ধুরা, মেয়ের জন্য এই শাড়িটা আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, ওই জন্য আমি এই কালারটা পরে দিচ্ছি।
আবার একটা শাড়ি
এগুলো
আচ্ছা, এটা মার জন্য মানে এমন জিনিস নেওয়া হয়েছে যাতে মার পছন্দ হয়, আশা করি পছন্দ হবে।
মার জন্য, আর বাবার জন্য একটা লুঙ্গি আছে।
ঠিক আছে বন্ধুরা, আমি খুলেই দেখবো এর মধ্যে কি আছে। দাঁড়াও
হট করে খুলো না,
তুমি, দাঁড়াও না, তো বাবা কত প্যাক করা আছে, কি আছে এর মধ্যে? Tiffin box.
হট করে খুলে যাও।
মা এত খাবার টাবার পাঠায়, ওই জন্য বড় টিফিন বক্স।
ওর বাবাকে একটা লুঙ্গি দিয়েছে, আবার একটা লুঙ্গি হলো। হ্যাঁ না ধরো, আমি এটা খুলবো, আনবক্সিং করবো, তোমাদের দেখাবো কি দিয়েছে। আমিও দেখছি এটা টিফিন বক্স কিনা।
হুম, এটা রাইস কুকার না,
মা বুঝতে পারিনি। আচ্ছা মা গেস করুক, মা বলুক আগে কি আছে এটা, উপর থেকে দেখেছি।
হ্যাঁ টিফিন বক্স হবে হয়তো,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মা, কি আছে?
টিফিন বক্স হবে বল শোনা, আমরা বেড়াতে টেড়াতে যাই এরমই হবে, এছাড়া কি হবে?
হ্যাঁ,
তাও আমি
বাবা কি মনে
টিফিন বক্স
খুলে আগে দেখবো।
হচ্ছে তোর, কি মনে হচ্ছে বল?
আর তো মনে হচ্ছে টিফিন বক্স।
মা এ তো এ তো অ্যালুমিনিয়ামের তো।
কি কি বলতেই পারবে না।
মোমো কি মোমো? হ্যাঁ, ঘোরাও মোমো কুকার।
ও মোমো কুকার, হ্যাঁ দারুণ হয়েছে।
হ্যাঁ,
আমি তো নিরামিষ মোমো করি, খুব ভালো হয়েছে, খুব সুন্দর একটা গিফট। আমার অনেক, ও যা শাড়ি দিয়েছে সে বিয়ের শাড়ি আমার এখনো পরা হয়নি, সব রয়েছে। আমি বারণ করছিলাম শাড়ি টাড়ি আর দিবি না। বাহ সুন্দর হয়েছে, আমার কাজের জিনিস। এটা কাট কাট, এটা কাট, এটা
এটা কেটে দাও, নিয়ে এসো একটা কাটার কিছু।
হ্যাঁ
এইটা মা,
দেখো তিন থাকে কি সুন্দর, আমার বেশ মানে খুব ভালো হয়েছে। আমি তো নিরামিষ করি, আমার একটা স্টিলের ফুটো ফুটো থালা আছে, ওটাতে আমি করি। এটা আমার বেশ ভালোই হলো।
একটু সাঁটিয়ে দাও তাহলে।
কেন এটা এর উপর দিয়ে
দাঁড়া দাঁড়া,
বেশি করেও করতে পারবো না,
আমরা এসে খাবো।
মানে আমি এসে খাবোই জানি।
হ্যাঁ।
ও এটাই জলটা ফুটবে আর এইটাই বসিয়ে দিতে হবে। আবার এই মোমো তোলার একটা স্ট্যান্ড এও দিয়ে দিয়েছে চিমটে, সেইটা।
আর এতে কিভাবে করতে হবে সেটা ভালো করে লেখাও আছে।
হ্যাঁ
ম্যানুয়াল।
খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এটা দারুণ কাজের জিনিস দিয়েছে, দারুণ হয়েছে। হ্যালো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত যে ব্লগটা করলাম সেই ব্লগটা এখানে শেষ করছি। ভাত করে নিয়েছি, একটু আমাদের একটু পনির আছে, ওদের বেশ মাছ আছে, আর একটু পাঁপড় ভেজে নিলাম আমরা খাবো বলে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর এখন কিন্তু একটা ভালো খবর দিচ্ছি, সারাদিন গরমের পরে কদিন ধরে এখন কিন্তু একটু হালকা ঝড় আর একটু বৃষ্টি শুরু হয়েছে। তা আশা করি রাত্রে একটু ভালোই ঘুমাবো। তো শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।